এরপরে হচ্ছে এই লাইলাতুন নিসফু মিন শাবান, শাবান মাসের মধ্য রজনীর এই রাতটা, যেটা বাংলাদেশে বলে শবে বরাত। সমস্যা হচ্ছে আমাদের দেশে সবচেয়ে বেশি উৎসব মুখর পরিবেশে পালন করা হয় কোন রাত বলেন তো? শবে বরাত। আমরা সবাই তো একই দেশে, জানার তো কথা সবাই। শবে বরাতে যেই জাঁকজমকপূর্ণ একটা ইমেজ নিয়ে পালন করা হয়, ঘরে ঘরে হালুয়া রুটি বিতরণের বিষয়টা, অনেক বেশি আবাদত করা, আবাদত করা তো সমস্যা নাই, কিন্তু বিষয়টা হচ্ছে ইসলাম যেই রাতকে বেশি গুরুত্বপূর্ণ বলে আমাদেরকে জানিয়েছে, আমাদেরকেও ওই রাতটাকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে নিতে হবে। এবং যেই রাতগুলোকে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ হিসেবে আইডেন্টিফাই করা হয়েছে, ওই রাতগুলোকে ওই পরিমাণ গুরুত্ব দিয়ে আমাদেরকে উদযাপন করতে হবে, ইবাদত করতে হবে। লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতের ব্যাপারে দঈফ হাদিসের অভাব নেই, ভুরি ভুরি, ওগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। সহিহ হাদিস আছে একটা, যেটা হাদিস শাস্ত্রের বিশারদ নাসিরউদ্দিন আল আলবানী, উনি ওনার হাদিসের যে ভলিউম কালেকশন সিলসিলাতুল আহাদিস সাহিহা, এর মধ্যে উনি সহিহ বলেছেন একটা হাদিসকে, আর একটা হাদিসকে হাসান বলেছেন। আমরা জানি যে সহিহ হাদিস আর হাসান হাদিস, এই দুইটা হাদিস দিয়ে শরীয়তের রুলিং বা কোডিং করা যায়, আহকাম সাব্যস্ত করা যায়, কিন্তু দাঈফ হাদিস দিয়ে করা যায় না। হাদিসের অনেক প্রকারভেদ, সবচেয়ে মৌলিক যে প্রকারভেদ সেটা হচ্ছে সহিহ, হাসান, তারপরে দাঈফ। তো এই লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতের সিগনিফিকেন্সের ব্যাপারে দুই ধরনের হাদিস পাওয়া যায়, সহিহ পাওয়া যায়, হাসান হাদিস পাওয়া যায়। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ফি হাযিহি লাইলাতি জামিআ ইবাদিহি ইল্লা মুশরিক আও মুশাহিন আও কাতিলু নাফসিন আও জানি। এ রাতে আল্লাহ বান্দাদেরকে গণহারে ক্ষমা করেন, মানে লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতের রাত্রিতে চার শ্রেণীর লোক ছাড়া। এক হচ্ছে মুশরিক, মুশরিকদেরকে আল্লাহ ক্ষমা করেন। দুই হচ্ছে মুশাহিন, হিংসুক, অন্যের ব্যাপারে যে অন্তরে হিংসা পুষে রাখে। তিন নম্বরে হচ্ছে কাতিলু নাফস, অন্যায়ভাবে কেউ যদি কাউকে হত্যা করে, এটা বিচারিক হত্যা হোক, যদি অন্যায়ভাবে হয়, অন্যায়ভাবে হত্যা হইলে সেটা। চার নম্বরে হচ্ছে জানিয়া, ব্যভিচারী বা ব্যভিচারী। এই চার শ্রেণীর লোককে আল্লাহ গুরুত্বপূর্ণ রাতেও ক্ষমা করে না, বাকি সবাইকে ক্ষমা করে। তাহলে একটা সিগনিফিকেন্স পাওয়া গেল এই রাতে। এই হাদিসটা সহিহ। আর একটা হাসান হাদিস আছে, ওখানেও টেক্সটটা একই রকম, ওই চারটার জায়গায় শুধু দুইটার কথা আছে, ইল্লা মুশরিক আও মুশাহিন, তাহলে ঘুরে ফিরে কথা এক। তো এই দুইটা হাদিস থাকার কারণে, একটা সহিহ আর একটা হাসান, এই দুইটা হাদিস পাওয়ার কারণে এই রাতের যে একটা গুরুত্ব আছে ইসলামে, এটা প্রমাণিত হয়। তাছাড়া আরেক দিক থেকেও এই রাতের একটা গুরুত্ব ফুটে ওঠে, সেটা হচ্ছে এমনি ইন জেনারেল প্রতি মাসের 3 দিন রোজা রাখা সুন্নাহ, এগুলোকে বলে আইয়ামুল বিদ, অর্থাৎ 13, 14, 15। তো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের কততম রজনীতে আপনারা জানেন? শাবান মাসের কত তারিখে শবে বরাত হয়? 14 তারিখ দিবাগত রাত। তাহলে ওই যে সুন্নাত হাদিসটার সাথে এটা মিলে যাচ্ছে না? কারণ প্রত্যেক মাসের 3 দিন রোজা রাখা সুন্নাত, 13, 14, 15।
আবার লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতটাও পড়ে গেছে 14 তারিখে। সো ওই হাদিসের এটা দ্বারাও কিন্তু এটা সাপোর্টেড হচ্ছে। আর কোন আহকামের ব্যাপারে, শরীয়তের কোন হুকুম সাব্যস্ত করার ব্যাপারে যদি কোনো সহিহ হাদিস পাওয়া যায়, সহিহ হাদিস দিয়ে যদি ওটা সাব্যস্ত হয়, তারপরে ঘুরে ঘুরে দঈফ হাদিস যদি ওটাকে সাপোর্ট করতে চায়, সেগুলোকে নেওয়া যায়, সমস্যা নেই। যেমন একটা দঈফ হাদিস আছে খুবই প্রসিদ্ধ, ওই রাতে মা আয়েশার ঘরে বিশ্বনবী থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এট এ টাইমে 9 জন স্ত্রী বেঁচে ছিলেন, তিনি ভাগ করে করে পালাক্রমে এক একদিন এক এক স্ত্রীর সাথে সময় কাটাতে পারেন। তো মা আয়েশার ঘরে যেদিন ছিল লাইলাতুন নিসফি মিন শাবানের ওই রাতে তিনি বিশ্বনবীকে খুঁজে পাচ্ছেন না। উনি ভাবলেন অন্য কোনো স্ত্রীর ঘরে গেল, বিশ্বনবীর খুঁজতে আরম্ভ করলেন, দেখেন অন্য কোনো স্ত্রীর ঘরের বাইরে বিশ্বনবীর জুতা নেই। পরে বাকি আল গারকাদ মানে জান্নাতুল বাকি বা মাকবারাতুল বাকি জান্নাত বলে ওখানে যেয়ে দেখলেন বিশ্বনবী হাত তুলে ইবাদত করতেছে, আল্লাহর কাছে চাইতেছে, দোয়া করতেছে। অনেক লম্বা কথা। তখন বিশ্বনবী আয়েশাকে বললেন, তুমি কি জানো এই রাতটা কেমন রাত? মা আয়েশা বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে, ওনারা বিনয়ের সাথে এভাবেই বলতেন। তখন বিশ্বনবী বললেন যে এ রাতটা এমন রাত, এ রাতে আল্লাহ এত সংখ্যক মানুষকে ক্ষমা করে। ওই সময়ে বনু কালব একটা গোত্র ছিল, যে গোত্রের ছাগল বা মেষের সংখ্যা ছিল অনেক বেশি। বিশ্বনবী বললেন, বনু কালবের লোকদের কাছে যত পরিমাণ মেষ বা ছাগল আছে, ওই ছাগলের গায়ে যত পরিমাণ পশম আছে তার চেয়েও বেশি পরিমাণ সংখ্যক লোককে আল্লাহ এ রাতে মাফ করে। এ রাতের কোনো গুরুত্ব নাই, এই কথাটাও যেমনি ঠিক না, আবার এ রাতটা সবচেয়ে বেশি গুরুত্বের রাত। আবার বলা হয় যে এ রাতে ভাগ্য পরিবর্তন হয়, সারা বছর কি খাবেন কি করবেন এ রাতে লিখে রাখা হয়, জন্য বেশি বেশি আলু রুটি খান, সারা বছর ভালো ভালো জিনিস খাইতে পারবেন। এই বিষয়গুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। সহিহ হাদিসের আলোকে যে দুইটা হাদিস বললাম শুধু এতটুকুই আছে, এতে করে ফুটে ওঠে যে এই রাতে আল্লাহ ক্ষমা করেন। যারা বিরোধিতা করে তারা বলে প্রতিদিনই মাঝ শেষ রাতে আল্লাহ প্রথম আকাশে মনোনিবেশ করেন, বান্দাদেরকে ক্ষমা করেন। তারা বলে এটাও ওই দিনের মতো একটা রাত, তো আলাদাভাবে জেগে থাকার দরকার নাই। তো আসল বাস্তবতা হচ্ছে প্রতিদিনের কথা থাকলেও এই রাতের কথাটা স্পেশাল ভাবে আরো কয়েকটা টেক্সটে পাওয়া যায়। প্রতিদিনের অবস্থা একরকম, আর এই রাতের বিষয় যেহেতু আলাদা কিছু টেক্সট পাওয়া যায়, এজন্য ডিনাই করার সুযোগ নেই যে না। এজন্য সবচেয়ে ইনসাফ হচ্ছে মধ্যম পন্থা অবলম্বন করা, মানে মাঝামাঝি থাকা। যতটুকু গুরুত্ব দেওয়া হয়েছে তাতে করে ওই যে রাতগুলো বললাম ওই রাতগুলোর পরে অবস্থানে ধরা যায়, বা লাইলাতুল কদরের চেয়ে কখনোই এই রাতকে গুরুত্বপূর্ণ মনে করা ঠিক হবে না। ইতিকাফ বা বিশ্বাস এরকম রেখে যদি এই রাতে কেউ আল্লাহর কাছে ক্ষমা চায়, মাফ চায়, এতে কোনো দোষ নেই, বরং এটা প্রশংসনীয়, মাহমুদ, এটা প্রশংসনীয়। মাহমুদ আমাদের এটা কাছে ভাবছে মারহাবা বলতেছে। আরবিতে মাহমুদ মানে প্রশংসনীয় আর মাযমুম মানে নিন্দনীয়, এটা মাহমুদ। আলহামদুলিল্লাহ। মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে না বিষয়টা? গেল। এবার আমরা আমাদের মূল আলোচনাতে আসি, ওয়েলকামিং রামাদান, রমজানকে আমরা কিভাবে স্বাগত জানাবো। রমজান আসতে এখন কদিন বাকি?
20-25 দিন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো একটা ডিসিশনে আসতে পারছি যে 20-25 দিন আগ থেকেই আমরা রমজানের সিগনিফিকেন্স নিয়ে কথা বলব। আসলে এটাই হওয়া উচিত। আমাদের দেশে যেটা হয়, রমজান মাস আসার পরে প্রথম যে জুমাটা, ওই দিন ইমাম সাহেবরা শুরু করে রমজানের ফজিলত নিয়ে চরম আলোচনা, বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ, বিভিন্ন হাদিস নিয়ে তারা আলোচনা করে। এতে করে হয় কি, 5-7টা রমজান তো চলেই গেল। তো ওই দিন হুজুরের আলোচনা শোনার পরে আবার প্ল্যান প্রোগ্রাম করতে করতে তো আরো কয়েকদিন চলে যায়, রমজানের অর্ধেক চলে যায় রমজানের সিগনিফিকেন্স নিয়ে আলোচনা শুনতেই। তো তারা রমজানটাকে সেলিব্রেট করবে কিভাবে, রমজানে ইবাদত করবে কিভাবে?